বন্দে পুরুষোত্তমম।
বাংলাদেশ তথা পাবনা জেলার হেমায়তপুর গ্রামে মাতা মনমোহিনী দেবী, পিতা শিবচন্দ্র চক্রবর্তীর ঔরসে 1295 বঙ্গাব্দ 30শে ভাদ্র তৃতীয় তাল নবমী শুক্রবারে এই ধরাধামে আবির্ভূত হলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র মানি সুমানব গঠন করার জন্য এই ধরাধামে আবির্ভূত হলেন। তিনি ধর্ম ব্যাখ্যা দিলেন। ধর্ম মানি বাঁচাবার আর মর্ম যা, ঠিকই জানিস ধর্মতা। শুধু সজ্জমণ্ডলে এ পর্যায়ে শ্রীমদ্ ভগবদ গীতা কিছু কথা, কিছু পাঠ এবং ঠাকুর অনুকূল চন্দ্রের কিছু জীবন আদর্শের উপরে কথা এবং কিছু গান। তৎপূর্বে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞ যারা আপনাদের সঙ্গীত শ্রবণ করালেন। তারা অত্যন্ত গুণীজন। গুণীজন না হলে ভালো কিছু বিতরণ করতে পারেন না, এটি হচ্ছে স্বাভাবিক একটি সত্য কথা। তাই যারা গান করলেন, যারা সঙ্গীত শ্রবণ করালেন, সেই সুধীজন, তাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞ এবং রাসিক্ত জয়গুরু। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো বাসুদেবায়।
আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন ধারী প্রভু এসো এসো ঋষি কেশ ধরার বার হরি। আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন।